প্রধানদের কাছে আমি একটা আমার রিকোয়েস্ট যে ওনারা একবার দাঁড়ান, মানে আমার সঙ্গে এখন পর্যন্ত, হ্যাঁ, যারা এসছেন একবার দাঁড়ান, মানে আমার সঙ্গে এখন পর্যন্ত আলাপ হয়নি, কি জানি কি যে আমি দোষ করেছি আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না, আমাকে দূরে ঠেলে রেখেছেন আপনারা। আপনারা যতক্ষণ নিজের কষ্ট দুঃখ বেদনা না বলবেন আমি ততক্ষণ কি করে বুঝবো যে আপনার সমস্যাটা কি, বা আপনারা যোগাযোগ যে যদি করতেন আগে থেকে তো অঞ্চল সভাপতি আমরা আপনাদের মতামত নিয়েই করতাম, কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আমরা এটা করতে পারিনি, আমাকে ইনস্ট্যান্ট অঞ্চল সভাপতি করতে হয়েছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে ভোট আছে, ভোট করতে হবে। আমাদের দুঃখ কষ্ট বেদনা সব ভুলে গিয়ে সব এক হয়ে খলিল সাহেবের, খলিল রহমান আমাদের জঙ্গিপুর লোকসভার এমপি যিনি ছিলেন, এখন প্রার্থী আছেন, ওনার জন্য আমাদেরকে ভোট করতে হবে। আর ভোট করে আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে সাগরদিঘির ব্যাপার নিয়ে যে এত সমালোচনা, 7টা বিধানসভার মধ্যে একটাই বিধানসভা কমজোর, সাগরদিঘি বিধানসভা। সাগরদিঘি বিধানসভা কি করতে পারে সেটা আবার ভোটের পরে আমরা রেজাল্টে প্রমাণ করবো, মুখে বলবো না। আর অন্যান্য জায়গা থেকে যে এমএলএ আসছে বলছে যে এই এখানকার বিধায়কের দ্বারা ভোট হবে না, তো ও নিজের অঞ্চলটাই দেখুক, আমি নাম বলছি না কারো, ও নিজের অঞ্চলটাই দেখুক যে ওখানে ও কিভাবে লিড দিচ্ছে, কিভাবে করছে। তো আমার আল্লাহর রহমতে এতটুকু আল্লাহর প্রতি ভরসা আছে যে আমি ইনশাআল্লাহ, মানে অহংকার করছি না, গর্ব করছি না, আমি ইনশাআল্লাহ মানে আমি এই সাগরদিঘিতে লিড দিয়ে দেখাবোই, দেখাবোই, দেখাবোই। আপনারা শুধু আমার সঙ্গে থাকুন, একটু আমারও কোনো জায়গায় ভুল হতে পারে, ওখানে আপনারা সাপোর্ট করবেন যে এটা করলে আরো বেটার হয়, আমি ওটা মানতে সবসময় রাজি, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমি কোনো আল্লাহ ভগবান নেই যে আমার দ্বারা ভুল হবে না। তো আপনাদের যত রকম সুবিধা অসুবিধা আজ থেকে ডাইরেক্ট আমার সঙ্গে কানেকশন রাখুন। কেউ কাউকে পছন্দ না হতে পারে, কারো কাউকে পছন্দ না হতে পারে, এর জন্য কি পার্টি দায়ী? এর জন্য কি একটা মানুষ যদি খারাপ হয়, আমি যদি খারাপ হয়, তা আমি খারাপ হলে আমাদের আকুজ্জামান সাহেব ভালো আছেন, খলিল সাহেব ভালো আছেন, মেহবুব সাহেব ভালো আছেন, দেবাশিস সাহেব ভালো আছেন, হোদা সাহেব ভালো আছেন, যার যাকে নিয়ে পছন্দ, ভোটটা কি করে হবে, ভোটটা কি করে ভালো করতে হবে, এটাই আমাদের মেন উদ্দেশ্য, মেন লক্ষ্য থাকবে।